আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি বিনা, Bina's Recipe থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি যে যেখানে আছেন ভালোই আছেন। আজ আমি রান্না করব ঝরঝরে সাদা পোলাও। এর জন্য আমি চালগুলো আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টার মতো। চালগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি একটি পাত্রে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম, দেড় কাপের মতো তেল দিলাম। তারপর আমি কতগুলো পেঁয়াজ কুচি গোল গোল করে পেঁয়াজগুলো কেটে নিয়েছি। তারপর কতগুলো দারুচিনি, এলাচ আর তেজপাতা দিয়ে দিয়েছি। এখন এগুলো একটু ভাজবো, একদম ব্রাউন করব না। তারপর এর মধ্যে আমি দেড় টেবিল চামচ আদা রসুনের বাটা দিয়ে দিলাম। আদা রসুনের বাটাটাও সামান্য একটু ভেজে এর মধ্যে আমি চালগুলো দিয়ে দিলাম। চালগুলো একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। তারপর এর মধ্যে আমি দুই মগ পানি দিয়ে দিব। মগটা আমার তিন পোয়া মগ, তিন পোয়া মগের আমি দুই মগ পানি দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে দেব। তারপর আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে দেবো বলক ওঠার জন্য। মাঝখানে আমি লবণ দিয়ে দিয়েছিলাম, এটা স্কিপ হয়ে গিয়েছে। এখন আমি ঢেকে দেব বলক ওঠার জন্য। কিছুক্ষণ পর ঢাকনা তুলে একটু নেড়ে চেড়ে দেব। দেখুন সুন্দর বলক চলে এসেছে। এখন আমি আলতো করে একটু নেড়ে চেড়ে দেব। তারপর আবার কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব। চুলার আঁচটা একটু কমিয়ে দিব। চুলার আঁচটা কমিয়ে আমি আরও কিছুক্ষণ বসিয়ে রাখলাম ঢাকনা দিয়ে ঢেকে। তারপর এর মধ্যে আমি এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিলাম। গুঁড়ো দুধটা চেষ্টা করবেন অবশ্যই দেওয়ার জন্য, তাতে সাদা পোলাওটা খেতে অনেকটাই মজা লাগে, ভালো লাগে। এখন এর মধ্যে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেব। আপনাদের ইচ্ছা মতো কাঁচামরিচটা দিতে পারেন, আমি পাঁচ ছয়টার মতো দিয়ে দিলাম। একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তারপর আবার একটু ওলট পালট করে নেড়ে চেড়ে নেব। আমার পোলাওটা কিন্তু আসলে একদম ঝরঝরে খুবই সুন্দর হয়েছে আর খেতেও অনেক সুস্বাদু। এরকম সহজেই ঝটপট পোলাওটা রান্না করা যায়। আর আমি এখানে কিছুটা ঘি দিয়ে দিলাম। পোলাওটা নামানোর আগে আমি একটু ঘি দিয়ে দিলাম। তারপর আবার একটু আমি দমে বসিয়ে রাখবো চুলার আঁচটা কমিয়ে।
এরকম খুব সহজেই বাসায় ঝটপট পোলাও রান্না করে ফেলা যায়। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। খুবই অল্প উপকরণ দিয়ে অল্প সময়ে ঝটপট তৈরি করে ফেললাম সুস্বাদু মজাদার সাদা পোলাও। ধন্যবাদ সবাইকে কষ্ট করে আমার ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।